আসসালামু আলাইকুম। দুটি পাতা একটি কুড়ি, হজরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি ও হজরত শাহ পরান রহমাতুল্লাহ আলাইহি এবং 360 আউলিয়ার স্মৃতি বিজড়িত পুণ্যভূমি সিলেট থেকে আমি Sadiya Islam Vlog channel থেকে আছি সাদিয়া। আশা করছি আপনারা আমার পুরো ভিডিও জুড়ে এবং অবশ্যই একটি লাইক দিয়ে দেখে নেবেন। আমি এখানে পাঁচ মিশালি সবজি রান্না করব। আর এই পাঁচ মিশালি সবজিটা মাত্র দুটি লেমন গ্রাস যে পাতা আছে সেটা দিয়েই আমি কিন্তু আজকে রান্না করব এই চাইনিজ ভেজিটেবল বা এই যে সবজি, পাঁচ মিশালি সবজি যাই বললেন না কেন। তো আমি এখানে রান্নার জন্য চলে আসলাম। এখানে তেল দিলাম পরিমাণ মতো, সব মশলাপাতি রেডি করে আমি রান্নাটা বসিয়ে দিলাম। পেঁয়াজ দেওয়ার সাথে সাথে এখানে গরম মশলা দিলাম, তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ। আপনারা একটু কষ্ট করে ভিডিওটি দেখে নেবেন, কেননা আমি যখন ভিডিও শ্যুট করতেছিলাম আমার ক্যামেরা কীভাবে যেন উলটপালট হয়ে গেল। তো এই সামান্য ত্রুটির জন্য আমি দুঃখিত। তো দেখুন, আমার পেঁয়াজটা খুব ভালো করে কষে গেছে, আর কোনো মশলা দিলাম না। তারপর সেদ্ধ করা সবজিটাও দিয়ে দিলাম। আর এখানে আমি কিন্তু দিয়েছি জিরা গুঁড়া, তারপর পাঁচ ফোড়নের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, এগুলাই। তো এখানে হলুদ গুঁড়া বা মরিচ গুঁড়া আমি ব্যবহার করিনি। তো সেদ্ধ করা সবজিটাও আমি দিয়ে খুব ভালো করে পেঁয়াজের সাথে মিলিয়ে নিচ্ছি। এখানে আমি কোনো পানি অ্যাড করব না, এভাবে অল্প আঁচে কিন্তু সবজিটা রান্না করে নেব, যেহেতু আগে থেকেই আমি সেদ্ধ করে নিয়েছি। আর এই মাংসটা আমি আগে থেকেই এইরকম ছোট ছোট টুকরো করে ভেজে নিয়েছি। এবার ভেজে রাখা মাংসটাও দিয়ে দিলাম। তো এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর দেখুন, আমি দুইটা লেমন গ্রাস পাতা এভাবে একটু বড় সাইজ করে দিলাম, একটু বড় সাইজ করে দিলাম। বাচ্চারা যেহেতু এই পাতাটা খাবে না, ফেলে দিবে, তো আমারও এই পাতাটা বেছে নিতে কষ্ট হবে না, ওদের প্লেট থেকে ফেলে দেব। এই জাস্ট একটু ফ্লেভার হওয়ার জন্য দিলাম এই লেমন গ্রাসের পাতাটা। আর 1 কাপ দুধও দিয়ে দিলাম। আমি কিন্তু পাউডার মিল্কটা গুলে নিয়েছি। আর আস্ত কাঁচামরিচও দিয়ে দিলাম কয়েকটা, যেহেতু আমি গুঁড়া মরিচ দেই নেই। দেখুন, আমার মজাদার চাইনিজ ভেজিটেবল সবজি হয়ে গিয়েছে, আমি ঘিটাও দিয়েছি। আর এই যে দেখতে পারতেছেন, এটা আমাদের গ্রামের বাড়ি থেকে এসেছে। কেসই বলি আমরা সিলেটে, শুটকি দিয়ে রান্না করব। এটার রান্নার ডিটেলস বললাম না, আজকে আর দেখাবো না, কেননা যদি এই রেসিপি শেয়ার করি তো অনেক লম্বা হয়ে যাবে, আর এত লম্বা ভিডিও কেউ দেখবে না, আমি জানি। সরি, দুষ্টুমি করে বললাম। আরে দেখুন কিভাবে এটা বেছে নিচ্ছি। বেছে নেওয়া কিন্তু অনেক কষ্ট। ভিতরে যে ফুলটা থাকে সেই ফুলের খোসাটা ছাড়িয়ে আমি এভাবে বেছে নিলাম, আর মাঝে দিয়ে কেটে নিচ্ছি একটি কাঁচি দিয়ে। মনে হচ্ছে পুরো একটা মানে কাঁচামরিচের মতো লাগতেছে। তো দেখুন, চালের মধ্যে ধানগুলো আমি বেছে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। কুলা দিয়ে তেমন ঝাড়তে পারি না, তারপরও যা পারছি তাতেই অনেক বেশি। আর চালের মধ্যে থেকে আমি সবগুলা ধান বেছে নিচ্ছি। এইটা কিন্তু আমাদের ক্ষেতের চাল ছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।